সোনাইয়ের খাবারগুলো একদম শেষ হয়ে গেছে কালকে থেকে। আমি ভিডিও করতে বসলাম আর বাবু বলছে কথাও বলতে পারে না। তো হ্যালো বন্ধুরা, সারাদিনের কোনো ব্লগ ভিডিও করতে পারিনি। সকাল থেকে জানো তো শরীরটা প্রচুর আলসি লাগছিল, সেই জন্য ভিডিও টিডিও করতে মানে শ্যুট করতে কোনো ইচ্ছা করছিল না। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম আমি একা। আমি একা মানে পাশের বাড়ি একজনের সাথে গেছিলাম, ওরও কিছু কাজ ছিল আর আমারও কিছু কাজ ছিল, তো গেছিলাম একটু বাইরে। বাইরে মানে আমাদের মানে গ্রামের মধ্যে ওই যে দোকানগুলোই, কী কারণে গেছি সেটা তোমাদেরকে বলি। তো বাবুর হচ্ছে খাবার শেষ হয়ে গেছে, তো যার জন্য খাবারগুলো আনতে গেছিলাম। তো কি কি খাবার নিয়ে এসেছি আর আমাদের কিছু টুকটাক জিনিস নিয়ে এসেছি সেগুলো তোমাদেরকে দেখাই। এই ব্যাগটা আমি বাড়ি থেকে নিয়ে গেছিলাম, এই ব্যাগটা হচ্ছে আমি বাড়ি থেকে নিয়ে গেছিলাম। প্রথমে দেখো এই কৌটোটা 5 টাকা দিয়ে নিয়ে এসেছি, এই কৌটোটা ফাঁকা ছিল তো সেই জন্য।
ওটা আমার টোটো,
আর একটা আমার মুখে ক্রিম নিয়ে এসেছি, এটা বাবুর জন্য একটা লোশন নিয়ে এসেছি। তেল নিয়ে এসেছিলো তোমাদের দাদা ভাই, কিন্তু ওই তেলটা মানে হাফ হয়ে গেছে, সেই জন্য একটা লোশন নিয়ে এসেছি ছোট্ট মতন।
ওটা আমার।
দাঁড়াও, এই ব্যাগের মধ্যে এই যে খাবার আছে, এই যে দেখো এই খাবারটা, এটা হচ্ছে কর্নফ্লেক্স, ঠিক আছে? এই কর্নফ্লেক্সটার সাথে এই জিনিসটা ফ্রি দেয়। এটা হচ্ছে ফ্রুট রিংস, এটা হচ্ছে ফ্রি দেয় এর সাথে এটা, ঠিক আছে? এই দুটো। তারপরে দেখাই এই প্লাস্টিকটার মধ্যে কি আছে। এই প্লাস্টিকটার মধ্যে হচ্ছে চকো আছে, দুটো নিয়ে এসেছিলাম, বাবু একটা খেয়ে নিয়েছে আর একটা আছে। আর একটা আমাদের জন্য বিস্কুট নিয়ে এসেছি, চাটা দিয়ে খাওয়া হবে দেখো। আর দুটো দেখো সাবান নিয়ে এসেছি, সন্তুর আর একটা হচ্ছে পেয়ার্স।
আমার খাবো না,
কেন খাবে না?
আর খাবো না।
এই দুটো সাবান নিয়ে এসেছি শীতের জন্য। গ্লিসারিন মাখা হচ্ছে অলরেডি।
আমার আদর দাও না,
আর এটা নিয়ে এসেছি কমফোর্ট, এটা আমি খুব ব্যবহার করি কমফোর্টটা।
আমার আদর দাও, আমার আদর দাও।
কি খেতে পাচ্ছে না বলছে আরো দাও।
এইখানে একটু তলে দাও,
আর এই দেখো ছোট্ট মতন একটা লিপ বাম নিয়ে এসেছি,
দাও না।
ছোট্ট মতন নিয়ে এসেছি, কারণ আমি লিপ বাম খুবই কম ইউজ করি, একটু বোরোলিন টোরোলিন দিই, মানে যখন সামনে যেটা পাই সেটাই ইউজ করি। এই ছোট ছোট জিনিসগুলো না কোথায় ঢুকে থাকে, মানে কোথায় ভরা থাকে মানে বুঝতেই পারি না। তো আর হচ্ছে এটা নিয়ে এসেছি সেরিগ্রো, ফ্রি একটা বোল আছে, এটা দিদিদের বাড়ি থেকে সেই দিদি কিনে দিয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম দিদিদের বাড়িতে ব্লগ। এই যে আবার এখানেও নিয়ে নিয়েছি, এই দেখো।
এই
কে খাবে এটা?
আমি
তুমি খাবে? না না, এটা আমিই খাবো।
না, এটা আমার।
না না, এটা আমি খাবো, আমার জন্য নিয়ে এসেছি।
এইটা তো ভেতরে যে
ভেতরে কি আছে দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাই। সেই তো কাটতেই হবে, সোনাইকে তো খাওয়াতে হবে। জানো তো সোনাইয়ের খাবারগুলো একদম শেষ হয়ে গেছে কালকে থেকে। আজকে সকালবেলা কর্নফ্লেক্সটা একটু চলেছিল, মানে ছিল অল্প করে, তো ওর তাও কম পড়ে গেছে। যাই হোক করে খাইয়ে দিয়েছিলাম। আর সকাল থেকে মানে আজকে সারাদিনের খাবার দাবার কোনো কিছু ছিল না, সেই জন্য তোমাদের দাদাভাই বললো যে তুমি গিয়ে নিয়ে আসবে। আর আমি না সকাল ঘুম থেকে উঠেছি পুরো 5টা 4:45 এরকম টাইপের, তো সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে। 5টার সময় বেরিয়ে এসেছি আর এখন 6টা বাজে, এই 6:30 বাজে। তো এই দেখো সেরিগ্রো, এটার সাথে বাটিটা কত সুন্দর করে দিয়েছে দেখো। এই দেখো বাটি ফ্রি, বাটিগুলো দেখতে ভালো লাগে, যেটা ফ্রি থাকে আর যেটা ফ্রি থাকে না, ঠিক আছে। এই সেরিগ্রোর মধ্যে তফাৎ শুধু এই বাটিটা ফ্রি, তাছাড়া দাম সব একই নেয়। মানে ওটার দামও 335 টাকা নেয়, আর দিদিদের ওখানে নিয়েছিল 10 টাকা বেশি, 345 টাকা নিয়েছিল। আর আমাদের এখানটায় 335 টাকা, 10 টাকা ছাড় দেয়। তো এই যে বাটি ফ্রি। এই ছিল হচ্ছে কেনাকাটা বাবুর জন্য, মানে আজকের হচ্ছে বাবুর বাজার। বাবুর বাজার হচ্ছে দুটো খাবার, তাই তো বাবু? বাবু দুটো খাবার আর আমাদের সব। ও আরেকটা হচ্ছে ডার্ক ফ্যান্টাসি নিয়ে এসেছি, বিস্কুটগুলো হয় না, দেখো বাবু খেয়ে দিয়ে দেখো রেখেছে। ডার্ক ফ্যান্টাসিটা কেটেছিলাম, বাবু 2 পিস খেয়েছে বিস্কুট। আর এই হচ্ছে কেনাকাটা। আমি এখনো শাড়িও চেঞ্জ করিনি, এই শাড়িটা পরে গেছিলাম, এই শাড়িটা এখনো চেঞ্জ করিনি। তো চলো, আর এই যে কৌটোটা নিয়েছি, যেই দোকান থেকে কৌটোটা নিয়ে এসেছি সেই দোকান থেকে নিয়েছিলাম প্রায় 3 বছর আগের কৌটো, এখনো পর্যন্ত ব্যবহার করি, এত সুন্দর।
আমার ছেড়ে দাও, ছেড়ে দাও।
এগুলোর এখানে আছে হচ্ছে দুটো হাজমলা, 3টে চকলেট ছিল, দুটো ছাড়িয়ে ফেলেছে। আয় এবার একটা নিতে আয়, তোকে আমি দিই। নেবে ছাড়াবে কিন্তু খাবে না, এমন বদমাস। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবে। চলো সবার সাথে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, tata, good night.
tata Tata.